অল্প বাজেটের মধ্যে এই র্যাকেট গুলো দেখতে পারেন। র্যাকেটটা অনলি ফ্রেম হচ্ছে আপনার 400 টাকা।
অনলি ফ্রেম 400 টাকা।
অনলি ফ্রেম 1150টা ফুল কমপ্লিট পড়বে এটা 1500 টাকা। মিথলি লায়ন, এই র্যাকেটটা খুব ভালো র্যাকেট, অনলি ফ্রেম 1500 টাকা, ফুল প্যাকেজ হচ্ছে আপনার 1900 টাকা। টাইটান 7, এটা প্রাইস হচ্ছে অনলি ফ্রেম 1300 টাকা।
দর্শক, আপনারা যারা র্যাকেট, ফুটবল, স্পোর্টস আইটেম নিয়ে বিজনেস করবেন, পাইকারি মার্কেটের সন্ধান খুঁজছেন, যারা নিজেরাই ইম্পোর্টার প্লাস পাইকারি হোলসেল, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখি।
2026 বছর শুরুতে কি কি কালেকশন থাকতেছে ভাই? নতুন কিছু কি কালেকশন?
আজকে ইউজ পরিমাণ কালেকশন আছে। আজকে দেখাবো হচ্ছে আমরা প্রথমে কম দাম থেকে শুরু করবো। এটা হচ্ছে মিলামিল র্যাকেট, মিলামিল র্যাকেট বলে এটারে।
হ্যাঁ হ্যাঁ, কি র্যাকেট? বিরামিল র্যাকেট না?
এই র্যাকেট গুলো খুব ভালো র্যাকেট, অল্প বাজেটের মধ্যে এই র্যাকেট গুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই র্যাকেটটা অনলি ফ্রেম হচ্ছে আপনার 400 টাকা।
অনলি ফ্রেম 400 টাকা,
অনলি ফ্রেম 400 টাকা ফুল প্যাকেজে আমরা বছরের শুরুতে এটা প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা। ফুল প্যাকেজ 600 টাকা।
মাত্র 600 টাকা। যারা ব্যবসায়ী তাদের জন্য।
ব্যবসায়ীদের জন্য তো আছে অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা
এরপরে আরো আছে দেখেন, এরপরে দেখাচ্ছি হলো টাইটান 7 প্রো।
আচ্ছা, প্রো।
টাইটান 7 প্রো এটা হচ্ছে তিনটা কালার আছে।
হুম হুম,
এটা অনলি ফ্রেম হচ্ছে 1150 টাকা।
আচ্ছা আচ্ছা,
অনলি ফ্রেম 1150 টাকা, ফুল কমপ্লিট পড়বে এটা 1500 টাকা।
1150 টাকা,
ফুল কমপ্লিট।
1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটার সাথে একটা ব্যাগ, একটা স্টিং এবং একটা গ্রিপ পাচ্ছেন।
হুম, সাব্বির ভাই আপনার দোকানের লোকেশন বলেন।
আপনার লোকেশন হচ্ছে 30 মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান, Dhaka sports.
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠানোর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে সরাসরি।
বলেন কি ভাই, র্যাকেট হাতে পৌঁছে যাবে?
জি জি ইনশাল্লাহ হাতে পৌঁছে যাবে।
আচ্ছা, এটা কি কালেকশন?
এটা টাইটান 7 প্রো, এটা প্রাইস হচ্ছে অনলি ফ্রেম 1150টা, ফুল প্যাকেজ হচ্ছে 1500 টাকা।
হুম হুম,
ফুল প্যাকেজ 1150, 1150।
ফ্রেম অনলি 1100 টাকা, ফুল প্যাকেজ 1500 টাকা, 1150 টাকা। ওকে, তারপর?
আচ্ছা, এরপরে দেখাচ্ছি হচ্ছে স্টার উইশ।
হুম হুম,
স্টার উইশ এটা খুব হালকার মধ্যে খুব ভালো র্যাকেট।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে অনলি ফ্রেম হচ্ছে আপনার 1400 টাকা।
অনলি ফ্রেম 1400 টাকা।
অনলি ফ্রেম 1400।
এটা কি আসল র্যাকেট মানে A grade racket না?
এটা হলো A grade, A grade.
অনলি ফ্রেম 1400 টাকা, ফুল প্যাকেজ কত?
ঠিক আছে। ফুল প্যাকেজ হচ্ছে আপনার 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা।
এটা হচ্ছে ভিএসআর মিথলি লায়ন।
তারপর? হুম হুম,
মিথলি লায়ন এই র্যাকেটটা খুব ভালো র্যাকেট। এই র্যাকেটটা আপনার অনলি ফ্রেম 1500 টাকা, ফুল প্যাকেজ হচ্ছে আপনার 1900 টাকা।
1900 টাকায় অনলি ফুল প্যাকেজ।
1900 টাকা ফুল প্যাকেজ। এটার মধ্যে একটা স্টিং, একটা গ্রিপ এবং একটা ব্যাগ পাবেন, ব্যাগ পাবে।
আচ্ছা, ব্যাগ পাওয়া যাবে। আচ্ছা, স্ট্রিং কি এগুলা? স্ট্রিং স্ট্রিং অনেক, যেটা পছন্দ হয় সেটা নিবে।
জি, এখানে স্টিং গুলো পাবেন, যেটা আপনি করেন পছন্দ সেটাই দিব। আচ্ছা, এরপর দেখাচ্ছে কাওয়াসাকি।
ওকে, তারপর কালাসাকি না?
কাওয়াসাকি খুব ভালো র্যাকেট। এটা র্যাকেটটা কিন্তু খুব ভালো র্যাকেট।
হুম হুম, আচ্ছা,
এটা অনলি ফ্রেম পাচ্ছেন আপনার 1500 টাকা। অনলি ফ্রেম 1500 টাকা, ফুল প্যাকেজ হচ্ছে 2000 টাকা।
1500 টাকা। কেউ যদি ভাই র্যাকেটের স্ট্রিং গুলো বেঁধে নিতে চায়, সেক্ষেত্রে কি বেঁধে নেওয়ার অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ, বেঁধে নিয়ে ফুল প্যাকেজ হচ্ছে আপনার 2000 টাকা। এই যে আমাদের ডিজিটাল মেশিনে আপনার বাধাই হবে।
আচ্ছা, ফুল প্যাকেজ 2000 টাকা না?
আচ্ছা, এরপরে আপনার আরো আছে হচ্ছে, এরপর মালয়েশিয়ান একটা র্যাকেট আছে ফ্লেক্স পাওয়ার।
হুম হুম, আচ্ছা,
ফ্লেক্স পাওয়ার এটা তিনটা কালার আছে এখন, খুব ভালো র্যাকেট কিন্তু।
হুম হুম, আচ্ছা আচ্ছা
র্যাকেট কিন্তু এখন পর্যাপ্ত র্যাকেট থাকার কারণে আমরা অফারের উপরে ছেড়ে দিচ্ছি, কারণ বছরের 26-এ অফার দিয়ে দিচ্ছি, Stock out offer.
আচ্ছা আচ্ছা, 26 সালের শুরুতে অফার দিয়ে দিচ্ছেন, stock out offer. আচ্ছা বলেন।
আচ্ছা, এই র্যাকেটটা মালয়েশিয়ার র্যাকেট ফ্লেক্স পাওয়ার, এই র্যাকেটটা অনলি ফ্রেম হচ্ছে আপনার 1550 টাকা, 1550, ফুল প্যাকেজ হচ্ছে আপনার 2000 টাকা, 2000 টাকা।
অনলি ফ্রেম 1550, 2000 টাকা। ভাই সর্বনিম্ন কয় পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আপনি যদি দোকানদার ভাইরা নিতে চান তাহলে 6 পিস অর্ডার করবেন, খুচরা নিলে 1 পিস আপনি নিতে পারেন।
আর যদি খুচরা নেয় এক পিস নিতে হবে, সেক্ষেত্রে কি দাম কম বেশ হবে?
দোকানদারদের জন্য তো আপনার কম হবেই, আর খুচরা যারা নেবে তাদের জন্য তো 1550
দোকানদারদের জন্য, যারা বিজনেস করবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট তো থাকবে। আমি যে রেটে সেল করি সেই রেটে তারা সেল করতে পারবে।
ওকে ওকে ওকে। তারপর
আচ্ছা, এরপরে দেখাচ্ছি হলো আপনার,
ভাই আপনার মূলত আপনার মূলত হচ্ছে, আচ্ছা আচ্ছা, আপনার মূলত ডিলার, আচ্ছা ইম্পোর্টার না?
আমি মূলত পাইকারি করে থাকি, আমার পর্যাপ্ত পরিমাণ র্যাকেট আছে। দেখেন আমরা র্যাকেট দেখাচ্ছি, প্রচুর পরিমাণ র্যাকেট। জি, আমি হোলসেল করে থাকি, এখানে প্রচুর পরিমাণ র্যাকেট আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো?
এরপরে আমরা দেখাচ্ছি দেখেন টাইটান 7, টাইটান 7, এটা হচ্ছে টাইটান 7, এটার প্রাইস হচ্ছে অনলি ফ্রেম হচ্ছে আপনার 1300 টাকা, 1300 টাকা ফুল কমপ্লিট আপনার এটা 1600 টাকা পড়বে, 1600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি ফ্রেম 1300, ফুল প্যাকেজ 1600 টাকা পড়বে না? ওকে ভাই, অন্য দোকানে থেকে আপনি এখানে এত কম কেন ভাই?
থান্ডার 100 আমি নিজে ইম্পোর্ট করে থাকি, সেই জন্য এখানে কম প্রাইস পাচ্ছেন।
ইম্পোর্ট করে থাকেন এই জন্য কম না?
জি জি,
আচ্ছা ভাই, পাইকারি যারা বিজনেস করবে তারা তো এখান থেকে নিয়ে ভালো দামে বিক্রয় করতে পারবে।
নিয়ে আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপর?
এরপর হচ্ছে ভিএসএর আপনার থান্ডার 100, থান্ডার 100, এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 1150 টাকা, অনলি 1150 টাকা।
আচ্ছা 1150 টাকা। ভাই এটা স্ট্রেচ নিতে পারবে কিরকম ভাই?
জি, প্রচুর পরিমাণ স্টিচ নিতে পারবে, প্রচুর পরিমাণ, দেখেন
প্রচুর পরিমাণে স্ট্রেচ নিতে পারবে। ও ভাই অনেক সুন্দর র্যাকেট।
খুব ভালো র্যাকেট।
আচ্ছা এরপর কি কালেকশন দেখবো?
এরপরে হচ্ছে আপনার লিলিনের কিছু র্যাকেট দেখেন, লিলিনের খুব ভালো র্যাকেট, এই র্যাকেট গুলোর খুব ভালো।
লিলিন, এই সেই লিলিনের র্যাকেট না? হুম হুম,
এই র্যাকেট গুলোর প্রাইস হচ্ছে অনলি আপনার 1300 টাকা, অনলি 1300 টাকা।
অনলি 1300 টাকা,
এটা ফুল প্যাকেজ যদি নিতে চান আপনার পড়বে 1800 টাকা।
1800 টাকা। এখানে কত ধরনের কালার আছে?
এখানে অনেকগুলো কালার আছে, এটা কালারের প্রচুর পরিমাণ কালার হয়, এটার আপনার নামও হয় অনেকগুলো, এক একজনে এক এক নামে উপরে সেল করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যাই হোক, যদি আপনারা আমাদের কাছে নিতে চান, আমরা হোলসেল রেটে কিন্তু আমরা এখন মাল দিচ্ছি।
হুম হুম, আচ্ছা,
প্রত্যেকটা দোকানদার যারা ভাইরা নিয়ে আমাদের কাছে বিজনেস করবেন, আপনারা আমার শপে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা।
আমার শপ নাম্বার হচ্ছে 30 মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01833685509।
হ্যাঁ, মূলত যারা বিজনেসম্যান তারা হচ্ছে কি আপনার এখান থেকে নিয়ে যে রেট বলতেছেন এ রেট বা এ রেটের থেকে একটু কমে বিক্রয় করতে পারবে,
যারা বিজনেসম্যান তারা তো এ রেটের চেয়ে কমে নিয়ে আমার কাছ থেকে সেল করবে, কারণ আমি যে রেটটা দিচ্ছি এই রেট তো খুচরাদের জন্য, যারা পাইকারি নিবে তারা তো এর চেয়ে কম পাবে ইনশাল্লাহ।
সেল করবে। আচ্ছা ওকে, নতুন উদ্যোক্তাদের উপলক্ষে কিছু বলেন, স্পোর্টস আইটেম নিয়ে বিজনেস করতে চাইলে পরে কি সুবিধা পাবে আপনি এখান থেকে?
যে যদি নতুন উদ্যোক্তা থাকেন আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনারা প্রচুর পরিমাণ র্যাকেট পাবেন। এবং আমার স্পোর্টস সামগ্রী যারা যারা আছে, এখন কিন্তু আবার সামনে ওয়ার্ল্ড কাপ, ফুটবলে আসতেছে, ক্রিকেটের ওয়ার্ল্ড কাপ আসতেছে, আপনারা এই আইটেমগুলো আমার কাছে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
ওয়ার্ল্ড কাপ আসতেছে। আচ্ছা, হুম হুম,
আপনাদের জন্য সুযোগ সুবিধা থাকবে পর্যাপ্ত পরিমাণ।
ও।